শুভ দুপুর বন্ধুরা। তো আজকে মাংস নিয়ে এসেছি, তো সেটা এখন রান্না হবে। কীভাবে রান্না করি সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করে যেও না।
এই মাংসটা দিয়ে দিলাম এখন। আমি হলুদ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। দেখো তো এগুলোকে চিনতে পারো কিনা, কে কে চিনতে কমেন্ট করে বলো। তোমাদেরকে বলবো না যে কি নাম বলবো, তোমরা বলো।
তো এখন আমি মাংসটা কষাচ্ছি বন্ধুরা। মাংসটা কষানো হয়ে গেলেই রান্না হয়ে যাবে। তো রান্না করাটা কেমন লাগলো একটু সবাই জানিও। তো জল দিয়ে দিলাম, এখন একটু জলটা ফুটবে, বাস ফুটলে নামিয়ে নেব। তো ফাইনালি রান্নাটা হয়ে গেল বন্ধুরা, এখন আমরা নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা নামিয়ে নিয়েছি, সঙ্গে কি কি আইটেম আছে সেগুলো দেখাচ্ছি তোমাদের। এটা শাক, এটা পাঁপড়, বা যেটুকুই।